Hey my sweet souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে রিডিং নিয়ে। আজকে দেখবো লাভ লাইফের কনফেশন, তোমার মানুষটা তোমাকে কি বলতে চাইছে এই মুহূর্তে, তার মনের কথা। ওকে, সো তাড়াতাড়ি কানেক্ট করো আমার সাথে। এনার্জি কানেক্ট করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুকে দেখছো প্লিজ ফলো my channel, আর যদি চাও তাহলে Instagram টা ফলো করতে পারো, যেটা ডেসক্রিপশানে পেয়ে যাবে। যারা ফেসবুকে দেখছো কমেন্টে পেয়ে যাবে। ওকে, সো কানেক্ট হয়ে যাও আমার সাথে, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য। Okay, so let's start. First card নেব, তোমার মানুষটা তোমাকে এই মুহূর্তে কি বলতে চায়? আমার সাবস্ক্রাইবারদের মনের মানুষ কি বলতে চায় এই মুহূর্তে আমাদের সাবস্ক্রাইবারকে? ওকে ওকে, আচ্ছা মেসেজটা আমি দেখিয়ে দিই একটু। I don't trust you anymore. তো কোনোভাবে বিশ্বাস ভেঙেছে এখানে, ঠিক আছে? Bottom of the deck, I know exactly what I was doing. I feel you don't need me anymore. Okay, এই তিনটে মেসেজই আমি নেব। চলো। সো ফার্স্ট অফ অল যেটা দেখতে পাচ্ছি এখানে ট্রাস্ট ভাঙার গল্প আছে। তোমার মনের মানুষের তরফ থেকে কোনো রকমভাবে কোনোভাবে বিশ্বাস ভেঙেছে। এখন দেখো ভাইস ভার্সা হতে পারে, এটা তোমার এনার্জি হতে পারে যে তোমার আর ট্রাস্ট নেই তার উপর, এটাও হতে পারে কিন্তু, because taro সবসময় ভাইস ভার্সা হতেই পারে। সো আমার যেটা মনে হচ্ছে এখানে স্টোরি, ওকে, তোমার মানুষটা এমন কিছু একটা করেছে যে তোমার ট্রাস্টটা চলে গেছে, ঠিক আছে? এক্স্যাক্টলি এটাই আমার মনে হচ্ছে, তোমার ট্রাস্টটা তার উপর চলে গেছে এবং তুমি নিজের কোথাও একটা স্বনির্ভর হয়ে যাওয়া, ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাওয়া, নিজের ওপর ভরসা করা আর অন্যের ওপর ভরসা না রাখা, তার ওপর ডিপেন্ড হয়ে না থাকা, কোথাও নিজেকে ট্রাস্ট করছো, নিজের ভালো মন্দটা নিজে বুঝতে শিখেছো, এবার লাইফে মুভ অন করছো। তো এই জিনিসটা ওকে ধাক্কা দিচ্ছে, ঠিক আছে? ওখানে যে কার্ডটা আমি এখানে পেলাম, I know exactly, না এটা না, I feel you don't need me anymore, I feel you don't need me anymore. মানে সে ফিল করছে যে তোমার তাকে আর প্রয়োজন নেই, তুমি নিজেকে কোথাও একটা গুছিয়ে নিয়েছো, তুমি নিজেকে একটা সামলে নিয়েছো, যে হোঁচটটা তুমি খেয়েছিলে, যেটা মুখ থুবড়ে পড়ার মতো ছিল, সেখান থেকে তুমি নিজেকে কোথাও একটা আবার তুলে দাঁড় করিয়েছো, যে জিনিসটা কিন্তু ওকে চমকে দিয়েছে। সো এটাও ফিল করছে যে তোমার ওকে আর প্রয়োজন নেই, নিজের খুশির জন্য, নিজের হাসির জন্য, নিজের বাঁচার জন্য। মানে তুমি তো একা এসছিলে, তুমি কেনই বা নিজের বাঁচার জন্য অন্যের ওপর ভরসা করবে? তোমার বাঁচাটা তো একমাত্র তোমার নিজের হাতে হওয়া উচিত, তাই না? সো এই জিনিসটা তুমি বুঝেও গেছো। আমার মনে হচ্ছে কিছু, মানে যার সাথে আমার যাচ্ছে চ্যানেল হচ্ছে আজকের, সবার কথা বলছি না, আবারও বলছি, যার সাথে যাচ্ছে সে না নিজেকে কোথাও একটা বুঝিয়ে গুছিয়ে নিয়েছো, সে মুভ অন করেছো, বা নিজের খুশির জন্য আর অন্যের ওপর ডিপেন্ড থাকছো না। আর এইটা তোমার মানুষটাকে না শক করে তুলেছে, আমার শকড, ও ভাবতে পারেনি যে এটা হতে পারে। তোমার আর বিশ্বাস নেই, তুমি কি করবে? বাট এখানে না ওই মানুষটা না কোথাও না কোথাও, এই যে কার্ডটা আমি দেখতে পাচ্ছি এখানে, I know exactly what I was doing, আমি কি করছিলাম আমি জানি। তোমার মানুষটা কিন্তু নিজের দোষ, নিজের ত্রুটি মানতে নারাজ। ওকে, সো ট্যারোতে যাবো, একটু দেখবো ডিটেলে কি ব্যাপার, সমস্যাটা কি এখানে, অবস্ট্যাকেলটা কি তোমাদের রিলেশনশিপে। আচ্ছা, আজকে ফ্যানের আওয়াজ একটু পাচ্ছ তোমরা, বুঝতে পারছি, কারণ পাবে একটু, কারণ খুব গরম, বুঝতেই পারছো। এখনো ঠান্ডা সেই মতো পড়েনি, পড়ে যাওয়ার কথা, কালী পুজোর সময় অনেক ঠান্ডা পড়ে যায়, বাট যেহেতু এবার একটু এগিয়ে এসছে সবকিছু, তো অনেকটাই গরম। ওকে, কি অবস্ট্যাকেল চলো দেখা যাক। Queen of Cups, okay, King of Wands, bottom of the deck, okay. এখানে যে এনার্জিটা আছে না, যেটা আমার মনে হচ্ছে তোমাদের মধ্যে অবস্ট্যাকেল যেটা এলো, ডেথ এসছে তলায়, ডেথ, তো কোনো একটা এন্ডিং তোমাদের রিলেশনশিপে হয়েছে, যেটার কারণ হচ্ছে তোমাদের দুজনের দুই রকমের এনার্জি, পুরো অপোজিট। আচ্ছা, এখানে কোনো থার্ড পার্টির গল্প নেই, এখানে কোনো অন্য কোনো ম্যাটার এখানে নেই। ট্রাস্ট ভাঙার যে ব্যাপারটা, সেটা ওই থার্ড পার্টি সুলভ ব্যাপার স্যাপার নয় এখানে। এখানে আমার যেটা মনে হচ্ছে, তোমার একজনের এনার্জি আছে, দুজনের মধ্যে একজন আছে যে ভীষণ ভালোবাসা ছাড়া সে কিছু বোঝে না। তার সকাল শুরু হয় ভালোবাসা দিয়ে, রাত্রে শেষ হয় ভালোবাসা দিয়ে। আরেকটা মানুষ আছে, সে একটু অ্যাম্বিশিয়াস, সে লাইফে কিছু করতে চায়, তার অনেক মেবি দায়িত্ব আছে, তারও ভালোবাসা আছে। কারণ দুটো কার্ডের কোনোটাই এরম আসেনি যে ভীষণ প্যাশনেট, দুটো কার্ডই ভীষণ প্যাশনেট, তো ভালোবাসা দুদিকেই আছে। বাট এই মানুষটা একটু ভালোবাসাটা সরিয়েও অন্য কিছুর কথা ভাবে, সেটা তার প্রফেশনাল লাইফ হতে পারে, তার কেরিয়ার হতে পারে। আর এই মানুষটা না কোনো কিছুই ভাবে না, এ সারাদিন ভালোবাসা নিয়ে পড়ে থাকে, এ সারাদিন শুধু প্রেম প্রেম, ভালোবাসি, সে ভালোবাসে না, আমি ভালোবাসি, এই করে তার সারা জীবনটা কাটিয়ে দিচ্ছে। তার কত বয়স হয়েছে, তার কি পজিশন এই মুহূর্তে, সে কিছু ভাবছেই না। কারণ কোনোভাবে আমার মনে হচ্ছে তার ভাতটা জুটে যাচ্ছে। তো যখন মানুষের ভাত জুটে যায় তখন সেটা নিয়ে আর মানুষের চিন্তা ভাবনা থাকে না যে আমাকে কিভাবে কামিয়ে খেতে হবে। সো কিন্তু আরেকটা মানুষ আছে যার কিন্তু খুব যে ভালোবাসা তো করে, প্রেম তো করে, কারণ এখানে ওয়ান্সের কার্ড, অগ্নির কার্ড, সো ভীষণ প্যাশনেট, ভীষণ উষ্ণ কার্ড, একটা উষ্ণতা, একটা হট অনুভূতি, সেই জিনিসটা যেরকম কাজ করে, তার মধ্যে রোম্যান্টিকতা যেভাবে কাজ করে, ফিজিক্যাল যে টার্ন সেটা যেভাবে কাজ করে, সেইভাবেই কোথাও না কোথাও সে কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে রয়েছে, নিজের একটা সরি ওকে, মেবি তোমাদের মধ্যে এই মুহূর্তে কথাবার্তা নেই, আমার থ্রোট চাকরা কিছু হঠাৎ করে কাশি এলো, ব্লকেজ রয়েছে কোনো রকম ভাবে, মানে কথাবার্তা নেই, নো কন্ট্যাক্ট জোন এরকম হতে পারে যে একেবারেই কথা কম হচ্ছে, আগের মতো আর হচ্ছে না, এটাও হতে পারে। ওকে, যেটা বলছিলাম যে এই মানুষটার লাইফে কিন্তু অনেক কিছু রয়েছে প্রেম ছাড়া। সারাদিন প্রেম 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 করবো, জীবনে আর কিছু করবো না, এই জিনিসটা নেই। এই জন্য তোমাদের মধ্যে কনফ্লিক্ট চলছে এই ব্যাপারটা নিয়ে, ঠিক আছে? সো দুজনের ঠিক মিলছে না। একজন বলছে ও কি সারাদিন প্রেম ছাড়া কিছু ভাবতে পারে না, ও কি শুধু এই ভেবেই জীবনটা কাটিয়ে দিচ্ছে, জীবনে আর কিচ্ছু নেই, জীবনে আর বাকি প্রেমের মানুষরা ছাড়া আর কোনো মানুষ নেই, তাদের প্রতি কোনো দায়িত্ব নেই, শুধু তাদের ভালোবাসা ভালোবাসি বললেই হয়ে গেল, তাদের প্রতি কোনো দায়িত্ব নেই, তাদেরকে কিছু দিতেও ইচ্ছা করে না মানুষের, কোনো কেরিয়ার অ্যাম্বিশন কোনো কিছু নেই। আর একটা মানুষ আবার তার দিক থেকে আমি বলবো যে ভাবছে যে এ তো মনে হয় ভালোবাসে না, এ সারাদিন অন্য কিছু কাজ করে যাচ্ছে, অ্যাম্বিশন, এই ভীষণ অ্যাম্বিশাস, এই কেরিয়ার নিয়ে ভাবছে, টাকা পয়সা নিয়ে ভাবছে, এই আদার্স নিজের পায়ে দাঁড়িয়ে রয়েছে সেজন্য আমার কোনো কদর নেই। তো এইটা চলছে তোমাদের মধ্যে কনফ্লিক্ট। যদি এটা তোমাদের কনফ্লিক্ট, জানি না কার জন্য যাচ্ছে মেসেজটা, যে যার জন্য যাচ্ছে সেই দেখো, জোর করে গায়ে চাপানোর দরকার নেই যে দিদি বলছো মানে মিলতেই হবে, প্রত্যেকটা রিডিং যে মিলতেই হবে তার কোনো মানে নেই কিন্তু, ঠিক আছে? কারণ সব রিডিংটা যে তোমার জন্যই হচ্ছে তার কোনো মানে নেই, অন্য কারোর জন্য হতে পারে, এত মানুষ দেখছে তো। ওকে, যদি মেলে তাহলে তো দেখো, কারণ মেসেজ তো পাবে। তো আগামীতে কি হচ্ছে এই সিচুয়েশনে? Okay, Ace of Wands with Four of Pentacle. Okay, bottom of the deck Seven of Pentacle. Okay, so যেটা বললাম একদমই তাই। এখানে এক তো প্রথমত বলবো তোমাদের মধ্যে একটা নতুন বিগিনিং, নিউ বিগিনিং আমি দেখতে পাচ্ছি, নতুন করে একটা শুরু দেখতে পাচ্ছি। যে জিনিসটা স্টাক হয়ে গেছে, যে জিনিসটা শেষ হয়ে গেছে, সেটা শুরু করার একটা তাগিদ দেখতে পাচ্ছি দুজনার মধ্যেই। এস অফ ওয়ান্স, এবং ভীষণ নতুনভাবে সবকিছু শুরু হচ্ছে। সেই হারিয়ে যাওয়া প্যাশন, সেই হারিয়ে যাওয়া একটা উষ্ণতা যেন এই সম্পর্কে ফিরে আসছে। এটা তো ফার্স্ট অফ অল আমি বলবোই। এবারে যেটা দেখতে পাচ্ছি যে পাস্টের কিছু সঞ্চিত এক্সপিরিয়েন্স যেটাকে বলা হয়, স্মৃতি যেটাকে বলা হয়, সেটা না ফিরছে তোমাদের লাইফে। আমি জানি না কারোর এক্স ব্যাক করতে পারে, মেবি কারোর জন্য এলো এটা। তোমাদের কোনো রকম পাস্ট এক্সপিরিয়েন্স তোমাদের সাথে রিপিট হতে চলেছে, এবং যেহেতু তোমাদের এক্সপিরিয়েন্স আছে, যেহেতু তোমরা জানো ভালোভাবে যে আমি কি ভুলটা করেছিলাম, তোমাদের মাথায় এটা চলে তো সবসময়। অ্যাকচুয়ালি কি হচ্ছে, পাস্ট কেন রিপিট হয়, যারা নিজেদের পাস্ট থেকে বেরোতে পারে না, পাস্ট সেটা ট্রমা হোক, সেটা কোনো রকম এক্সপিরিয়েন্স যাই হোক না কেন, মাথার মধ্যে চলতে থাকে যে ভাই এটা হয়েছিল আমার সাথে, আমি এটা করেছিলাম। সারাক্ষণ যদি একটা মানুষ এরকম ভেবে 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 কাটিয়ে দেয় না পাস্টের কথা, অনেক সময় হয় আমাদের মাথা থেকে না ওই একটা এক্সপিরিয়েন্স বেরোতে চায় না। দিনে রাতে কোনো রকম সময় কাজ করছি, হঠাৎ করে মনে পড়ে যায় যে আরে এইটা হয়েছিল আমার সাথে, আমি এই ভুলটা করে ফেলেছিলাম। সেই জিনিসটা তো আমাদের সাথে রিপিট হয় কেন, আমরা ভাবছি, আমরা ম্যানিফেস্ট করছি সেটা। তো সেটা তোমাদের সাথে একটা আমি যে বলবো, এটা পাস্টের কিছু না, ম্যানিফেস্ট হতে চলেছে তোমাদের সাথে।
যেটা তোমরা বুকে জড়িয়েছিলে, যেটা তোমরা ধরেছিলে এতদিন, যে জিনিসটাকে ছাড়তে পারোনি, কোথাও ছেড়েও যেন বুকের মধ্যে একটা একটা বিট ছিল, তো সেই জিনিসটা কোথাও একটা তোমাদের লাইফে আবার এক্সপিরিয়েন্স করতে চলেছ, পূর্ব পূর্ব পরিচিত এক্সপিরিয়েন্স যেটা করতে চলেছ। এটাও বলবো, এটাও কারোর জন্য, কারো কারোর জন্য আমার আসছে যে ওই পুরনো কিছু একটা নতুন করে শুরুয়াত, because এখানে এস অফ ওয়ান্স রয়েছে, তো নতুন করে একটা স্টার্ট হচ্ছে। এবং এখানে খুব সুন্দর দুটো পাখি রয়েছে দেখতে পাচ্ছ, আর ভীষণ সুন্দর লাগছে, একটা ব্লু একটা পিঙ্ক, যেটাকে একটা ছেলে একটা মেয়ে বোঝায়। সো কোথাও একটা হারমোনি দেখতে পাচ্ছি, একটা মিলন দেখতে পাচ্ছি তোমাদের। ওকে, একটা জিনিস বলবো, এখানে যেহেতু bottom of the deck seven of pentacle, so দুজনের মধ্যে না একটা হতাশা আছে। দেখো এই মুহূর্তে সিচুয়েশন যাই হোক না কেন, আমি যেটুকু বুঝলাম তোমাদের মধ্যে এটা নেই যে ভালোবাসা নেই কারোর তরফে, বা কারোর তরফে এরকম নেই যে কোনোটা কম আছে, ঠিক আছে, সবটাই আছে, কিন্তু ওই যে দুরকম মেন্টালিটির জন্য তোমাদের মধ্যে প্রবলেমটা তো হচ্ছে। তো সেইখানে দুদিকেই হতাশা একটা কাজ করছে, এবং এই হতাশা বা এই কামি যেটাকে বলা হয় অভাব, কিছু একটা অভাব যেটা দুতরফেই আছে। এ ভাবছে আমাকে বুঝছে না, ও ভাবছে আমাকে বুঝছে না। তো এই জিনিসটা একটা দুজনের মধ্যেই কাজ করছে, যে কারণে কিন্তু এই কনফ্লিক্ট। এবার এই কনফ্লিক্টটা মিটবে কিভাবে? এই যে অভাব বোধ যখন তোমাদের মধ্যে দূর হবে, তখন কিন্তু তোমাদের মিলন হবে, ঠিক আছে? যখন মানুষ এই অভাব অভাব কথা ভাবতে থাকে, তাদের জীবনে অভাব অভাবই চলে আসতে থাকে, তাই না? ওকে, সো একটা পাস্ট পার্সন আমার যেটা মনে হচ্ছে, মেবি তোমার এই যাকে নিয়ে দেখছো সেই সবকিছু ছেড়ে ছুড়ে এসে চলে গেছিল কোথাও একটা, বা সবকিছু ভুল বোঝাবুঝির জন্য সে চলে গেছিল, এইট অফ কাপস এখানে। সো সেই জায়গাটা কোথাও একটা ডিসিশনের মাধ্যমে কিন্তু আমি ফেরা দেখছি এখানে, because S of wands আমি আবারও বলছি। তো আমার আজকের রিডিংটা ভীষণভাবে মনে হচ্ছে প্রাক্তনের ফিরে আসা, এরকম একটা, because এখানে কোনো থার্ড পার্টির গল্প নেই এই জায়গায়। এই জায়গায় হয়তো ট্রাস্ট নেই, আর সেটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, বা মেবি আমি বলবো যে এই মানুষটা তোমাকে ছেড়ে কেরিয়ার নিয়ে ভাবছে, কমিটমেন্ট দিচ্ছে না, সেই হিসাবে একটা ট্রাস্ট চলে যাওয়া, সেটাও একটা হতে পারে। ট্রাস্ট যে সবসময় ওই অন্য চিটিং করে অন্য প্রেম করলেই ট্রাস্ট যায় তা তো নয়। দিনের পর দিন একটা ঝুলিয়ে রাখা, দিনের পর দিন একটা সিচুয়েশানে স্টাক রাখা, সেইখানেও ট্রাস্ট চলে যায়। তো সেই একটা জিনিস আমি তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি। কিন্তু এই মানুষটা বা এই পরিস্থিতিটা, এই সিচুয়েশানটা তোমাদের লাইফে কিন্তু ব্যাক করছে উইথ টু অফ সর্টস, একটা ডিসিশনের মাধ্যমে। ওকে, চলো একটা অ্যাডভাইস নেব তোমার জন্য এই মুহূর্তে। অনেকগুলো পড়েছে। Two of Pentacle with Sun, okay. Intro card চলে এসছে bottom of the deck. So definitely এখানে আমি বলবো তোমাদের নতুন করে আবার সেই সূচিপত্র পড়তে হবে, কারণ নতুন করে একটা আমাদের হয় না, যখন সিলেবাস শুরু হয়, যখন নতুন ক্লাসে উঠতাম তখন নতুন বুক, নতুন সূচিপত্র। তো সূচিপত্রের কার্ডটা দেখে আমার মনে পড়লো যে এরকম একটা কিছু নতুন করে শুরু হতে চলেছে, নতুন বইয়ের গন্ধ, নতুন করে একটা শুরুবাত। কিন্তু জিনিসটা নতুন নয়, জিনিসটা কিন্তু পুরনো, ঠিক আছে? সেই আমাদের হতো না ছোটবেলায়, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স বলছি, পাড়ার এক দাদার কাছ থেকে বই আনা হতো নতুন ক্লাসে উঠলে, যে তার বইগুলো, মানে যেহেতু এক ক্লাস উঁচুতে ছিল ওই দাদাটা, তো ওর বইগুলোকে আমার মা বাবা এনে দিত, সেগুলো আমি আবার আমার ক্লাসে রিপিট করতাম। তো এটা তো মিডল ক্লাসে এগুলো হয়। সো সব যেগুলো থাকার মতো আর কি, যেগুলো সিলেবাসে থাকতো বা যেগুলো ঠিকঠাক বইতে কোনো দাগ যত্ন করে সে যদি পড়তো, তো তাহলে সেই বইগুলো ইউজ করা যেত আর কি। সেই রকম একটা ভাইব পাচ্ছি, মানে একটা পুরোনো জিনিস কিন্তু তোমার হাতে যেন নতুন একটা মর্যাদা পাচ্ছে। তোমার লাইফেরই এটা কোনো পুরোনো জিনিস, এরকম নয় যে অন্য কিছু একটা। আমার যেটা মনে হচ্ছে তোমাদের যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা আছে, কারণ তোমার মানুষটা ঠিক, সে তার জায়গায় ঠিক। আমার যে প্রথম মেসেজটা এলো, I know exactly what I was doing, আমি কি করছিলাম আমি জানি ভাই, তুমি আমাকে ট্রাস্ট করো না করো, কারণ তুমি এখানে বলছো যে আমার ট্রাস্ট চলে গেছে, এই যে I don't trust you anymore, তো তোমাকে ট্রাস্ট আর করি না ভাই, তুমি আমাকে কমিটমেন্ট দেবে না, তুমি তোমার অ্যাম্বিশন নিয়ে থাকো, তুমি তোমার কেরিয়ার নিয়ে থাকো। এই মানুষটা বলছে যে ভাই আমি কি করছিলাম আমি জানি।
ইয়া, আমি কেরিয়ার দেখছি, বাট তোকে আমি ভালোবাসি, মানে এরকম একটা গল্প পাচ্ছি। ওকে, সো তোমার আর প্রয়োজন নেই, তুমি ভাবছো যে আমি স্ট্যান্ড নিয়ে নিয়েছি, আমার নিজের মতো করে আমি বাঁচবো, এ করবো, কিন্তু তুমি জানো না অবাক কাণ্ড, একটা সারপ্রাইজিংলি কিন্তু এই জিনিসটা আবার তোমার লাইফে ব্যাক করছে, মিসআন্ডারস্ট্যান্ডিং দূর হয়ে নতুন করে শুরু হচ্ছে। সান কার্ড অবভিয়াসলি নতুন সূর্যোদয়, তো সব কিছু ক্ল্যারিটি পাবে, যে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো আছে সেগুলো কাটবে, কারণ সূর্যের আলোয় সবটা পরিষ্কার হয়ে যাচ্ছে। সো তোমার মধ্যেও যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা আছে সেটাও কাটবে, তার মধ্যেও যে মিসআন্ডারস্ট্যান্ডিংটা রয়েছে, ভুল বোঝাবুঝিটা রয়েছে তোমাদের দুজনার মধ্যে, সেই জিনিসটা কাটবে। কোথাও একটা ওই যে কামি, যে মানে কামিটা না পরিপূর্ণ হবে, ঠিক আছে? মানে হয় না কিছু একটা কম, কিছু একটা কম তোমাদের মধ্যে যেটা হয়ে রয়েছে না, খুঁত যেটা হয়ে রয়েছে না, উইথ সেভেন অফ পেন্টাকেল, তো সেই জিনিসটা কোথাও কিন্তু এবার ভরতে চলেছে প্যাশনেটলি, সেই উষ্ণতার সাথে, যেটা তোমাদের মধ্যে মেবি এই মুহূর্তে মিসিং, তো সেটা আসতে চলেছে। ওকে, সো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে। জয় মা।